গাবো নাকি? ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। আমার কবির ভাই আসছিল, কই গেল? 200 টাকা দিয়ে গেছে, ধন্যবাদ। তো আরেকটি গান ছোট করে রাখি। দুঃখের গানই তো গাইলাম সারা রাত, সুখের গান গাই না। আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী রে। আমার আন্ধার ঘরে বন্ধু এসে, আধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি। আমার আন্ধার ঘরে সাওয়াল শাহ এসে দিয়ে গেছে উকি। আমি সেদিন থেকেই সুখী। আমি বড় সুখী রে বন্ধু, এই আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী।
আমার আন্ধার ঘরে বন্ধু এসে, আধার ঘরে বন্ধু এসে, আধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
আমার বিচ্ছেদের যাতনা নাই, আমার নাই রে হাই হুতাশ, চিরদিন ওই চরণে হয়ে রব দাস। বিচ্ছেদের যাতনা নাই, নাই রে হাই হুতাশ, চিরদিন বন্ধুর চরণের হয়ে রইব দাস। আমি বন্ধুর প্রেমে হব সন্ন্যাস,
বন্ধুর প্রেমে হব ছন্নাস,
প্রাণবন্ধুর প্রেমে হব সন্ন্যাস, যেই দিকে যায় আখি, আমি বড় সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার আন্ধার ঘরে বন্ধু এসে,
আন্ধার ঘরে বন্ধু এসে,
আমার আধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি। আমি বড় সুখী, আমি বড় সুখী রে কাদের, আমি বড় সুখী।
আমার আন্ধার ঘরে বন্ধু এসে, আন্ধার ঘরে বন্ধু এসে, আন্ধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
আমার চঞ্চল মনে প্রেমের বাতাস আনন্দে দোলা খায়, যারে আমি বাসি, আরে যারে আমি মন দিয়েছি তারে কি ভোলা যায়। আরে আমার চঞ্চল মনে প্রেমের বাতাস আনন্দে খায় দোলা, যারে আমি মন দিয়েছি তারে যাই কি ভোলা। বন্ধু আমার ভাষায় পাথর ডুবায় শোলা,
বাসায় ভাত
সে ভাষায় পাথর ডুবায় শোলায় আমি চেয়ে চেয়ে দেখি। আমি বড় সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী।
ওরে আন্ধার ঘরে বন্ধু এসে, আন্ধার ঘরে বন্ধু এসে দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
তোমার আমার প্রেমের কথা সর্বলোকেই জানে, তবু কিছু বলে গেলাম কাজলেরই গানে।
সাওয়াল শাহ বাবা, সাওয়াল শাহ, ও দয়াল দরদি আমার, দয়াল রে আমার, দয়াল রে দরদি আমার।
হ্যাঁ তোমার আমার ভালোবাসা সর্বলোকেই জানে, কিছুটা বলে গেলাম কাজলেরই গানে। তোমার আমার ভালোবাসা সর্বলোকে জানে, কিছুটা বলে গেলাম কাজলেরই গানে। এই মন নিয়েছে রাজ্জাক দেওয়ানে, মন নিল রাজ্জাক দেওয়ানে আমার চন্দ্রমুখী। আমি বড় সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী।
ওই আমার আন্ধার ঘরে বন্ধু এসে, আধার ঘরে বন্ধু এসে দিয়ে গেল উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
আমার আন্ধার ঘরে বন্ধু এসে,
আন্ধার ঘরে বন্ধু এসে
আমার এই আধার ঘরে মাতাল এসে দিয়ে গেছে উকি। আমি সেদিন থেকেই সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। এই আমি বড় সুখী রে, এই কাজল বড় সুখী। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী রে সাবল শাহ বাবা মাতাল আমার, আমি সবার চাইতে সুখী। সবাই ভালো থাকবেন। হায়াতে মুলাকাত, বেঁচে থাকলে সাক্ষাৎ। ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। দুইটি গান একেবারে আমি তো ভালো লিখতে পারি না, তারপরও কোন রকম লিখছি আর কি, ধাক্কা ধুক্কা দিয়ে গাইলাম। সবাই ভালো থাকবেন। আর মুক্তা সরকারের তো অনেক বায়না, ওই যে কই কই জানি গান আছে, আমি যদি আমার দাওয়াত দিত আমিও যাইতাম, কিন্তু আমারও গান আছে ওই তারিখে।
আমি বলে যে
তো যাই হোক, আপনারা সবাই আসবেন। সবার প্রতি সবার দরবারের সভাপতি, সেক্রেটারি ভক্তি শ্রদ্ধা। আমাদের মুক্তা সরকার দু একটি গান গাইলেই আমাদের সময় হয়ে যাবে। ভালো থাকবেন। আমরা যেন 4:30টার মধ্যে শেষ করতে পারি। মা বোনেরা অনেক ভালো, মায়েদের প্রতিও শ্রদ্ধা ভক্তি সালাম রইল।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। সারা বিশ্বের মানুষ সবাই ভালো থাকুক।
হ্যালো হ্যালো হ্যালো.
ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমার ভাইজানকে।
হ্যালো,
ভাইজান মনে রেখেছেন আমাদের মাজার কমিটির সম্মানিত সভাপতি বলেছিলেন আপনার কণ্ঠে আমরা নতুন গান শুনতে চাই। ভাইয়া আমাদের কথাটি রেখেছেন, সেজন্য আমরা আসলে অল্প কিছু ভাইয়াকে দেওয়ার চেষ্টা করলাম আর কি।
হ্যালো,
ধন্যবাদ। 500 টাকা, 5000 টাকা, অল্প কিছু পাইনি। 500 টাকা তো সারাদিন রিক্সা চালালে পাওয়া যায় না আজকালকার জামানায়, কত কষ্ট। আর আমগরে এমনি টাকা দিয়ে দেবেন সে, গান গাও কষ্ট। এই 500 টাকা তো 5 লাখ টাকা। সভাপতি সাহেব সহ সবার প্রতি শ্রদ্ধা, সবাইকে সালাম আসসালাম।
হ্যালো রে,
নাকি?
সাউন্ড দেন, এই যে এই সাইডে সাউন্ডগুলো দেন।
হ্যালো, হারমোনিয়ামের সাউন্ডটা দেন।